হ্যাঁ দাদাই কোলে।
তুমি মাংস খাবে? একটু মাংস খাবে?
করেই না এরকম।
কি
হুম হুম হুম।
এইটাই
Good morning everyone, welcome back to my channel. তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে। আগে গরমকালে সপ্তাহে 3 থেকে 4 দিন শ্যাম্পু করতাম, 4 দিন তো করতামই করতাম, কিন্তু শীতকালে সেই আর রিস্ক নেই না, দুদিন শ্যাম্পু করি। শ্যাম্পুও করিনি, মাথাও আমি জল দিয়ে ধুইনি, এমনি তাড়াতাড়ি শ্যাম্পু করে নিয়েছি। আর সকাল সকাল স্নান করে নিয়েছি সকাল সকাল। আর সকাল সকাল স্নান করলে কি বেশি ফ্রেশ লাগে, আর যত বেলা করে করব ঠান্ডা তত বেড়ে যায়। তো রিশু এখানে এখন ঘুমাচ্ছে, এখন বেজে গেছে 8টার মতো, ঘুমাচ্ছে। কিছুক্ষণ পর তুলবো, কেন কি সামনেই পরীক্ষা। আর আজকে তো স্যাটারডে, আজকে স্কুল ছুটি। তো আজকে একটু পুচকিটাকে দেখতে যাওয়ার ইচ্ছা আছে, মানে রনকে দেখতে যাওয়ার ইচ্ছা আছে। মোটামুটি অনেক দিন হয়ে গেছে দেখি না ওকে, বেশ এখন আরও বড় হয়ে গেছে। তো বিকেলবেলা দেখি খাওয়া দাওয়া মানে লাঞ্চের পর যাব হচ্ছে বোনের ফ্ল্যাটে।
আজকে হচ্ছে ব্রেকফাস্টে ডালিয়া, মানে হচ্ছে স্যাটারডেতে আমাদের বেশিরভাগ ডালিয়াই হয়। ডালিয়াটাই খুব ভালো অপশান স্যাটারডের জন্য, যেহেতু ভেজ স্যাটারডেতে আমরা খাই। আর এখানে দেখো বিনস, গাজর, আলু, পেঁপে দিয়ে বানাচ্ছি হচ্ছে ডালিয়া। ডালিয়ার এখানে ডালটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। ডালিয়াটা কিন্তু গরম গরম ঘিয়ের সাথে খেতে বা বাটারের সাথে খেতে বেশ কিন্তু ভালো লাগে, আর হেলদিও খাবার, অনেকগুলো সবজি টবজি দিয়েও খাওয়া যায়। আর আমি এক গাদা এখানে লঙ্কা দিয়ে দিয়েছি, মানে কাঁচা লঙ্কা না ডললে তো আর কিছুই ভালো লাগবে না।
বেজে গেছে এখন 2:30, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, যাচ্ছি বোনের ফ্ল্যাটে। একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, আবার ফিরতে হবেও তাড়াতাড়ি। আর ইস্যুর পড়া আছে, আর তার মধ্যে ঠান্ডা তো বেড়ে যাবে, যত রাত হবে ঠান্ডা বেড়ে যাবে। তো এখন তাড়াতাড়ি বেরিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি আসতে পারবো। বেরিয়ে তো গেছি, এখন রিক্সা পাওয়াটাই চ্যালেঞ্জিংয়ের। পুচকুটার জন্য একটু ফল নিয়ে নিলাম, নতুন নতুন ফল খাওয়া শিখেছে তো। তো মাসি ফার্স্ট টাইম একটু ফল, মানে ফল দিক ওকে, আমার মাসির ফল খাক আর কি। আর এই কাছে অটো আছে, ওখান থেকে অটো ধরে নেব। এসে গেছি আমরা অনেক দিন পর, আমড়া মাখা দেখলাম, একটা আমড়া মাখা খাবো। অনেক দিন আমড়া মাখা হবে দিন তো। কত করে? 10 টাকা পিস না? আমাকে 5টা দিন।
নিয়ে নিয়েছি আমরা মাখা, অনেক যুগ পর পেলাম। লাস্ট টাইম সেই স্কুলে যখন ছোটোবেলায় পড়তাম সেটা ছিল, তখন ছিল এইসবের ক্রেভিং, অনেক দিন পর পেলাম। এই দেখো এদের দরজা খোলা, এদের দরজা খোলা, দরজা খোলা, চোর ঢুকে যাবে। এই হচ্ছে আমাদের আমড়া মাখা, এক বাটি হয়েছে।
কি গো আমরা মাখাটা খাও, কি টেস্ট।
এই দেখো, এর ছেলেও লেপের তলায়, এও লেপের তলায়।
ওই যে ফোনে আলো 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 বেরোচ্ছে, ফোনের আলোটা দেখা একবার।
নুনুগুলি ডিজে কুটিলে উঠে গেছি।
উমা আলো,
কুকুলি বুগলি,
হেসে দাও ও আলো আলো দেখে যেন একদম কিছুতেই হাসবে না।
খা, দাদু অত খাবে নিয়ে।
তোমার টাক্কু পড়ে গেল, টাক্কু।
আগে প্যান্টটা পরিয়ে নিতে মা, যা কাটবে বাবা রে।
তুই ভয় পাচ্ছিস আরো বেশি। না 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 না,
না না না, কই কামা কুচি লালা,
এটা পাবো, জামা পরলে এটা পাবো। আবার আঙ্গুল খাবো, এই তো আমরা আঙ্গুল খাবো, এই তো আমরা আঙ্গুল খাবো।
প্যান্টটা প্যান্টটা ওকে খালি দিয়ে দে আঙ্গুরটা।
হাতটা একটু গুটিয়ে দেওয়া। হ্যাঁ, পেন পড়াচ্ছে দিদা, দিদা পেন পড়াচ্ছে আবার। হ্যাঁ, মাংস খাবে, মাংস মাংস খাবে, হ্যাঁ একটু বিরিয়ানি খাবে,
আমি খাবো।
হ্যাঁ একটু বিরিয়ানি খাবো।
আমিও শোনা
হুম হুম হুম। হিরো ক্যামেরার দিকে তাকায়,
এই দেখো এবার বুকি লাগল।
পাড়া হয়ে গেছে।
এই যে এই যে এই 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 না, এটা খাও।
পুরোটা ঢুকিয়ে না দেয়,
গলায় আটকে যাবে।
একটু ফুটা করে দেয়, চোখলা না যায়।
ভালো ভালো মিষ্টি।
দেখ রাজীব কি খাচ্ছে।
মিষ্টি।
ও শুয়েছে এটা।
মিষ্টি ভালো।
ও লাইটটা দেখতেই ব্যস্ত।
এই পুরোটা
তুমি কি খেয়েছো আজকে? আঙ্গুর?
হ্যাঁ মনু,
তুমি আঙ্গুর খেয়েছো? তুমি grapes খেয়েছো? তুমি grapes খেয়েছো? মামা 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 মামা।
ওই দেখো স্যাড সং শুনে খাচ্ছে আর ঘুমাচ্ছে। কি বাচ্চা, স্যাড সং শুনছে, খাচ্ছে আর ঘুমাবে। কি দিনকাল এলো মাইরি। এই যে এই যে খাবে?
একটু দূরে সরালে
খাবি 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 খাবি। এটা চিকেন ললিপপ, চিকেন ললিপপ। গুগুনি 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 গুনি একটু গান, একটু গান করো তো। একটু গান কর। এবার গান
ধরেছে।
আমি মাংস খাবি? খাবি মাংস খাবি? হ্যাঁ হ্যাঁ মাংস খাবি? হুম? কি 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 করতে চাইছিস? কি করতে চাইছিস? বাবা, কি করতে চাইছিস? কি করবে? কি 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 চাই? কি?
আবার আবার।
তোর এক মিনিট আর 1 মিনিট কত সেকেন্ড?
ফ্যান চলে গেছে, তাকিয়ে আছে দেখ, তাকিয়ে আছে।
ফ্যান চালু হয়ে গেল। আমাকে তুই
প্রথম বাচ্চা হয় আমার কোলে এসে কাঁদে না।
এ বাবু এমনি করে করলে না, এটা
কি ফ্যাশন দিয়ে পড়েছে।
আরে মুখে দে।
আর খাবে না,
মনো
খাবে না, খাবে
তোর মুনু পারিল না।
ও মেন এখানে। হ্যাঁ দাদাই কোলে।
না। মুরগি নাকি
চলো গোবিন্দা ডান্স করতে হবে। এবার শাহরুখ খানের স্টেপ হয়ে গেছে, সালমান খানের হয়ে গেছে, এবার গোবিন্দার
এটা কে ফোন করছে? এই যে
কখনো পেটে রাখে পা।
স্টেপ করতে হবে।
সৌরভ দত্ত নাকি?
দাদু ওখানে এগরোল বানাচ্ছে, আমরা দেখে আছি এগরোল খেতে হবে, আমাদের এগরোল খেতে হবে।
এ দাদু ভাই, একটা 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 ডিম নিয়ে তো।
ওই দেখো দাদু এগরোল বানাচ্ছে, এই দেখো, এই দেখো এগরোল হচ্ছে এখানে, এগরোল। এই দেখো আমি কোথায় দাঁড়িয়েছি, এই দেখো, এই দেখো, এই দেখো আমি ওয়াশিং মেশিনের উপর দাঁড়িয়ে আছি।
এবারে আরেকটা ম্যাচে হলো কেমিস্ট্রি প্রথম পরীক্ষা।
চলো কলে কলে, এই দেখ আমি খালি এইটাই নুঙ্গুটি কি পুলি কি পুলি আবলি
রাজীব কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি আসবে, চলে আসো, চলে আসো, দৌড়ে দৌড়ে চলে আসো,
এখানে জমজমাট ডেকেছে না, ও আর ঘরে থাকে, ও এরকমই তো।
চলে আসো, আছো, চলো
জানি না ওকে তুই যদি এখন ঘরে রেখে আমার দেখবে।
চলো, আছো আছো আছো।
রাজীব কই গেল কি জানি, আবার কিছু আনতে টানতে তো বুঝলাম না।
এই এগরোল খাওয়ার পর আর খেতে পারবে না।
ও একবার কিন্তু পূজা শোন,
কোথায়?
এই দেখো,
আলু পূজা সসটা বের কর না।
এই দেখো, তুমি তো এগরোল বানাবা, তুমি তো এগরোল বানাবা মাম্মা নিনি, তুমি তো এগরোল বানাবা
দিচ্ছে দিচ্ছে। একটা ডিম নিয়ে আসিস আসার সময়।
একটা কেন দুটো দুটো লাগবে তো।
মাম্মা নিনি,
দুটো আগে থেকে
সস,
মাম্মা মাম্মা মাম্মা,
চিলি সস লাগবে বাবু? চিলি খাবি তুই?
লাগবে না।
কি?
রেডি?
উমা দিদির সাথে সেলফি তুলছে দেখো। শুইয়ে দিয়েছিস না?
কাগজ নে, কাগজ নে।
পারিস না?
কি কি
কাগজ দিয়ে করে দে না।
আমি কাগজ দিয়ে গলাতে দিয়ে দিয়েছো।
ও মানে
কি কাগজ দিয়ে করে না করে নাকি?
বুমনি, এটা কি আমার এগ রোল?
হ্যাঁ,
এই যে দেখো, বাবা আজকে নিজে এগ রোল বানিয়ে খাওয়াচ্ছে সবাইকে।
প্লেটে দাও, প্লেট কই?
আর এটাকে দেখো, ওখানে বেসিনে জল খুলে দিয়েছে বোন, ওখানে যাবে এখনই, জল খুলে দেখবে, জল ধরবে।
এনে দিদুন খাবে না, এনে এই একটু বেশি সস দিয়েছো তো বাবা,
কুকুনু, আমার বুবনু। এই যে
একটু তেল দাও বেশি করে।
সব দিচ্ছি নে,
এগ রোল, একদম হোমমেড, বাবার হাতের এগ রোল।
বানাচ্ছি তো আমি।
আমি আমার দিকে করে আছি। তো এই হচ্ছে বাবার বানানো এগ রোল, খেয়ে দেখি কিরকম টেস্ট।
ওই যে ওই যে মিমি দেবে দেবে।
দারুণ বাবা, দারুণ আছে। এই ওকে ডিম ডিম দিস না।
ব্যাস,
ভালো ভালো, দাদু এগরোল বানিয়েছি। তোর হাত
এই রাজীবকে ডাক দে, এগরোল হয়ে গেছে।
দেখো রন বাবু নাচ করে, এই দেখো রন বাবু নাচ করে। রন বাবু এখন সুজি খাবে, এখন সুজি খাবে। কে খায়? রন বাবু খায়, কে খায়, কে খায়? রন বাবু সুজি খায়, রন বাবু সুজি খায়।
মা চুরি করছে
ক্যামেরা ঘুমগুলি ঘুমিয়ে গেছে, বিষ কচু ঘুমিয়েছে, অনেক ডান্স করেছে, অনেক ক্যালোরি বার্ন হয়েছে, ঘুমিয়ে গেছে।
অনেক অনেক ডান্স করে
কোন পাঁপড়?
দিদি মনে হয় ভুট্টা খায়। এই যে এই প্যাকেট খা, খা না, খা না।
হ্যাঁ, এগুলো তো স্কুলে খেতাম। কেন তুমি খাবে না?
না, ও খায় ভালো। এক প্যাকেট নিয়ে যা, আর এক প্যাকেট আছে।
এগুলো কি স্কুলে খেতাম না?
হুম, ওমা।
এই যে আমাদের টোটো এসে গেছে। এ বাপরে, কি কুয়াশা দেখ বাইরে। ঘরের ভিতর অত ঠান্ডা মনে হয় না, বাইরে এই যে বেলঘরিয়া রোডের ওখানটায় কি কুয়াশা। এখানে আবার শিশু মেলা বসেছে ছোট্ট। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বেজে গেছে 10:45। তো হ্যাঁ, ওখান থেকে এসে তারপরে ওই ভিডিও এডিট ফেডিট করলাম। তারপর যখন আমরা আসলাম তখন তো পুচকুটা বেশ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে নাকি আমাদের খুঁজছিল। তো বাচ্চাদের উপর তো মায়া পড়ে যায়, আর বাচ্চারাও সন্ধ্যার থেকে দেখেছে আমাকে, যখন গেছি তখন ঘুম থেকে উঠেই আমাকে দেখেছে, তারপরে আবার খেলেছে টেলেছে, আবার ঘুম থেকে উঠে আবার আমাকে দেখতে পাইনি, তো সেটা একটা বড় ব্যাপার। তো যাই হোক, এই যে দেখো মা এখানে নাড়ু পাঠিয়ে দিয়েছে,
রিশুর খুব ফেভারিট নাড়ু, নারকেলের নাড়ু। আর এটা একটা দেখো ক্যারামেল ব্লিস পপকর্ন আছে না, পপকর্নগুলোকে ক্যারামেল করে এটা একটা বানিয়েছে, বেশ দারুণ খেতে লাগে। এই যে এটা দারুণ খেতে লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।